এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও আছি। যাই হোক, আজকের ব্লগটা সবাইকে welcome জানিয়ে শুরু করছি। আর সকালবেলা দেখো নাস্তা করে নিচ্ছি আমি, গুড মর্নিং সবাইকে। তারপরে কিন্তু আমি বাকি সব কাজকর্ম করে জামা কাপড় নিয়ে আসছি ছাদে। আর অনেকগুলো জামা কাপড় ধুয়েছি আজকে, প্রচুর জামা কাপড় ধুয়েছি। তোমরা জানো এই জামা কাপড় ধুইতে, কাজ টাজ করতে, আমার ভিডিও বানাইতে আমার একদম খাওয়াই হয়নি টাইম মতো। তো এখনো পর্যন্ত আমি দূর সেরকম কিছুই খাইনি, ওই সকালবেলা একটু চা নাস্তা করেছি আর পুরি ছিল, ওইটাই খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন অনেক জামা কাপড় দিলাম, রান্না করতে হবে। আর ভিডিও এডিটিং করা হয়নি আজকে। তো এগুলো হচ্ছে জামা কাপড় বিয়ে বাড়ির সেদিন রাতে যাওয়া জামা কাপড়গুলো। তারপরে ঘরে এসে এদিকে সবজি রেডি করছি। জানো তো ভিডিও করলে না এই গুছগাছ করে সবজি রেডি করতে, সব তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে সময়টা চলে যায়, নিজের খাওয়ারও টাইম মতো হয় না, এই আর কি। তো যাই হোক, আর বিয়ে বাড়িতে গেলে তো প্রচুর জামা কাপড় হয়, এইদিকে আলঝালও অনেক হয়, যেহেতু কোনটা পরবো কোনটা না পরবো ওরকম করে করেই অনেক জামা কাপড় গুছিয়েছি আজকে। তারপরে এইদিকে রান্নাটাও সেরে নিলাম। আর এইদিকে দেখো রথ যাচ্ছিলো, এটা আমাদের না, হিন্দু ধর্মের না, তো রথ যাচ্ছিলো তাই রাস্তায় একটু বের হলাম, আমাদের বাড়ির পাশে রাস্তা দিয়ে যাচ্ছিলো। তো আমার রান্নাও কমপ্লিট। এখন আমি ভিডিওটা এডিট করতে বসবো, তার আগে এই যে কাজ মাজগুলো শেষ করে নিচ্ছি, তারপরে এডিটিং করব। আর এখনও পর্যন্ত খাওয়া হয়নি, বিকেল তিনটা বেজে গেছে, তাই জন্য আমি ভাবলাম চারটার সময় ভিডিওটা দিতেই হবে, আমার এডিটিংটা আগেই সারতে হবে। তো এডিটিং সাথে সাথে আমার খাওয়া প্রায় পাঁচটা বেজে গেছিলো, ভিডিও টিডিও পোস্ট করে তারপরে খেয়েছি। তো তারপরে না এইদিকে রান্নাগুলো শেয়ার করা হয়নি, ভাবলাম এখন খাই, রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এই সব কিছু আজকে বানিয়েছি, তোমরা দেখতেই পেলে। তারপরে ছাদে গেছিলাম, ভিডিওটা এডিটিং করে একটু শর্ট বানিয়ে নিলাম। তারপর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আসলো, আর এই জামা কাপড়গুলো দিয়েছিলাম এগুলো ঘরে আনলাম, এনে এখন ঘরে ঘরে দিব। আর এগুলো দিয়ে একটু শুবো, এখনো পর্যন্ত শুতে পারিনি। জানো তো যারা ভিডিও করে তারাই বুঝে ভিডিও করা কতটা কঠিন। তারপরে এই দেখে শ্রাবণ মাসে চুড়ি মেহেন্দি নিয়ে এসেছি, কিন্তু আজকে পরবো না, সোমবারে পরবো। যাই হোক, আজকে থেকে শুরু হলো, তোমাদের শেয়ার করলাম। আর সন্ধ্যাবেলা good evening, bye bye, tata.